হ্যালো সবাইকে, this is me Lima and welcome to my page. আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি Gaibandha জেলায় গোবিন্দগঞ্জ উপজেলার ফুলপুকুরিয়া বিনোদন পার্ক। ফুলপুকুরিয়া বিনোদন পার্কটি মূলত একটি পুকুরকে কেন্দ্র করে গঠিত। এই পার্কটিকে একটি উন্মুক্ত পার্কও বলা চলে। এই পার্কটিতে আসতে কোনো রকমের টিকিট লাগে না, নেই কোনো জমকালো রাইড।
তবে
এই পার্কটিতে প্রবেশ করলে পাবেন কোলাহলমুক্ত নির্জন এক শান্ত পরিবেশ।
আপ
আপনারা এখানে আসলে এক সুবিশাল পুকুর দেখতে পারবেন। পাশে রয়েছে টিলার মতো উঁচু উঁচু স্থান, যেখানে রয়েছে আম, লিচু সহ বিভিন্ন রকমের ফলের গাছ। আর এই উঁচু উঁচু পাহাড়ের মতো টিলার উপরে ওঠার জন্য রয়েছে নির্দিষ্ট কিছু স্থানে সিঁড়ির ব্যবস্থা।
রয়েছে
রয়েছে ইট বিছানো ঢালা রাস্তা, যার চারপাশে রয়েছে বিভিন্ন রকমের ফল এবং ফুলের গাছ। আর আপনারা যদি এই নির্মল পরিবেশ উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে গোবিন্দগঞ্জের এই ফুলপুকুরিয়া পার্কটি।
মানুষ সবুজের সান্নিধ্য পছন্দ করে, কারণ নিশ্চয়ই সবুজ প্রকৃতি মানুষের মনে প্রশান্তি যোগায়।
মানুষের মনকে শান্ত করতে এই সবুজ প্রকৃতি যথেষ্ট। তাই তো ঘুরে দেখতে পারেন Gaibandha জেলা গোবিন্দগঞ্জ উপজেলার ফুলপুকুরিয়া পার্ক।
তাই টি
ফুলপুকুরিয়া পার্কটি গোবিন্দগঞ্জ থেকে বারো কিলোমিটার পশ্চিমে, পানিতলা হতে পাঁচ কিলোমিটার উত্তরে, রাজাবিরাট থেকে তেরো কিলোমিটার পূর্বে এবং কাটামোড় থেকে চার কিলোমিটার দক্ষিণে অবস্থিত।
ফুল
ফুলপুকুরিয়া বাজার, ফুলপুকুরিয়া জামে মসজিদ এবং ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পাশেই অবস্থিত ফুলপুকুরিয়া পার্ক।
টি
কৃত্রিমভাবে তৈরি হলেও এই পার্কটি আপনার মনে এনে দিবে প্রশান্তি।
টি
ফুলপুকুরিয়া বিনোদন পার্কটির পাশেই দেখতে পারবেন এক বিশাল জলাশয়, যা এই পার্কটির সৌন্দর্য আরো দ্বিগুণ বৃদ্ধি করেছে।
ফুলছে
ফুলপুকুরিয়া বিনোদন পার্কটি ভিজিট করলে তার এই উঁচু নিচু জায়গার সৌন্দর্য দেখলে আপনার মনে হবে আপনি যেন কোনো এক পাহাড়ি এলাকায় এসেছেন।
চান
চারপাশে নির্জন নিরিবিলি এক শান্ত পরিবেশ, যেন আপনি প্রশান্তি উপভোগ করতে বাধ্য।
তবে আবার
ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই সুন্দর সচ্ছল জলাশয়ে যদি কোনো রাইড থাকতো তাহলে এই পার্কটির সৌন্দর্য আরো দ্বিগুণ গুণে বৃদ্ধি পেত।
তবে
সবার সুবিধার্থে বলে রাখা ভালো যে এই পার্কটিতে বাচ্চাদের আকর্ষণ করার জন্য নেই কোনো চাকচিক্যকর রাইড।
সত্যি
সত্যিকার অর্থে এই পার্কটি ভিজিট করার পর আমি অনেক কিছুই মিস করেছিলাম।
তবে
এত কিছু মিস করার মধ্যেও চোখে পড়েছে বাচ্চাদের জন্য রয়েছে স্লিপার, দোলনা এবং কিছু ভাস্কর্য।
এছাড়াও
পার্কটিতে রয়েছে বেশ কিছু বসার জায়গা, যেখানে আপনারা সবাই মিলে গল্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন।
ফুলবেন
ফুলপুকুরিয়া বিনোদন পার্কটির আয়তন খুব বড় না হলেও এই পার্কটির সাজানো গোছানো সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।
এই
জন্য নিজের কর্মব্যস্ত জীবন থেকে বিরক্তকর সময়গুলো ভালো সময় পরিণত করার জন্য ভিজিট করতে পারেন ফুলপুকুরিয়া বিনোদন পার্ক। তবে আর একটি কথা না বললেই নয়, ফুলপুকুরিয়া বিনোদন পার্কটির ভিতরে নেই কোনো খাবারের দোকান।
টি
তবে যেহেতু পার্কটি বাজারের পাশেই, এই জন্য আপনার বাজারে যেয়ে খাবারের ব্যবস্থা করতে পারেন।
তো আপনার।
আপনারাও চলে আসতে পারেন গুমানীগঞ্জ ইউনিয়ন Gaibandha জেলার ফুলপুকুরিয়া পার্কটিতে।